১০ম অধ্যায় দূরত্ব উচ্চতা। সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আমাদের এই দশম অধ্যায়ের গাছ ভাঙা, খুঁটি ভাঙা বা অন্যান্য যেই ধরনের জিনিস হোক ভাঙ্গে গিয়া যদি দণ্ডায়মান অংশের সাথে কোনো একটা কোণ উৎপন্ন করে অথবা ভূমির সাথে কোনো একটা কোণ উৎপন্ন করে, এই টাইপের অঙ্কগুলি কীভাবে সমাধান করা লাগে, চিত্র কীভাবে আঁকা লাগে, মানে বলতে পারো এই রিলেটেড ভাঙা ভাঙির যা কিছু আছে সব কিছু কমপ্লিট করবো আজকের একটা ক্লাসে। এর জন্য আমরা অনুশীলনীর 17 এবং 18 নম্বর এই দুটা নিছি। এই দুইটা বোঝামো ঠিক আছে, কিন্তু এই টাইপের আর কি কি তোমার আসতে পারে, প্রশ্নগুলি কীভাবে থাকতে পারে, পুরো বিষয়ের উপর একটা কমপ্লিট ধারণা তুমি এই ক্লাসে পেয়ে যাবা। তো চলো আমরা আগে 17 নম্বর প্রশ্নটা পড়ি কি দিয়ে দিছে। আমাদের বলছে একটা 64 মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে খুঁটির ভাঙা অংশ থাক বা অন্যান্য কিছুর ভাঙা অংশ থাক, আমরা মূলত চিত্রটা আগে প্রকাশ করতে চেয়েছি আসলে ঘটনাটা কি ঘটছে। প্রথমে বলে দিছে তারা কি 64 মিটার লম্বা একটা খুঁটি। তাইলে প্রথমে আগে এখানে আমরা একটা খুঁটি অঙ্কন করি যে আমাদের একটা 64 মিটার লম্বা খুঁটি ছিল, ধরলাম এ ভি, আমাদের 64 মিটার লম্বা একটা খুঁটি ভেঙে গিয়ে কি কারণে ভাঙছে, কি হয়েছে না হয়েছে আমরা জানি না, কিন্তু আমরা এতটুকু বুঝে নিলাম খুঁটি আমার ভেঙে গেছে। তো খুঁটি ধরলাম এইখানটাতে ভেঙে গেছে, এই বিন্দুতে আমাদের খুঁটি ভেঙে গেছে, সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, বুঝছি তো খুঁটি ভেঙে গেছে ঠিক আছে, কিন্তু একদম ছুটে যায়নি, ছুটে পড়ে যায়নি, সে ওইখানটাতে ভাঙা অংশের সাথেই, এই যেখানে ভেঙে যে পড়ে গেছে না, এই অংশটার সাথে সে আটকে রয়েছে। আটকে তাহলে ভূমি থেকে কোনো একটা জায়গায় আটকে গেছে, এই যে এরকম ছিল, এই জায়গাতে ভেঙে গেছে, ভাঙ্গা সে ভূমির সাথে কোনো একটা জায়গাতে আটকে রয়েছে, ভূমির সাথে সে গিয়ে একটা 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ভূমি অবশ্যই নিচে থাকে, তাহলে বোঝা গেল আমাদের এটা এখান থেকে ভাঙ্গে পড়ে গেছে, ভাঙ্গে পড়ে নিচে চলে গেছে, এই যেটা ভাঙ্গে কই চলে গেছে, নিচে চলে গেছে, এই যে নিচে এই জায়গাটাতে চলে গেছে। ভূমিতে কোনো একটা জায়গাতে সে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এই যে ধরলাম এই যে এই ঘটনাটা ঘটছে, তো এরকম সমস্যা দেই, ধরলাম এই হচ্ছে ঘটনা আমাদের, এটা তাহলে আর নাই কিন্তু, তো এটা আমরা এরকম একটা দাগ দিয়ে বুঝাই দিলাম যে এই জিনিসটা এখন আর নাই, এটা ভাঙ্গে পড়ে গেছে, ভাঙ্গা এই জায়গাটাতে পড়ছে, ওইটা ভূমির সাথে সে আবার একটা 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, যে বিন্দুতে পড়ছে নাম সি দিয়ে দিলাম। এইটুক তথ্য আমাদের দিয়ে দিছে। আর কি বলে দিছে, আমাদের আগে যে খুঁটিটা ছিল, মানে যে এইখান থেকে একদম আমাদের এই পর্যন্ত এইটুক ছিল 64 মিটার, 64 মিটার। পুরো যে খুঁটিটা, এবি যে খুঁটিটা ছিল সে ছিল কত মিটার, 64 মিটার। এখন যে ও বিন্দুতে ভেঙে গেছে, ভাঙা অংশটা আমাদের ভূমির সাথে গিয়ে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এইটুক তথ্য আমরা জানছি। এবার আমাদের কাছে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য জানতে চেয়েছে, মানে কার অংশ জানতে চেয়েছে, এই যে ও এ যেটা ভেঙে গেছে, কিন্তু সে তো আর ও এ পজিশনে নাই, সে ভেঙে এখন কই চলে গেছে, ওসিতে। তো যা যা আমরা তথ্য জানছি, যা যা আমরা অঙ্কন করছি তা একটু বোঝানোর চেষ্টা করি লেখা। তো শুরু হলো, দেওয়া আছে দেওয়া আছে। তার প্রথমেই খুঁটির দৈর্ঘ্য দিয়ে দিচ্ছি, তাহলে এটাই লিখলাম খুঁটির দৈর্ঘ্য। খুঁটির দৈর্ঘ্য পুরো খুঁটিটা ছিল কতটুকু? এবি, আর মান ছিল কত? 64 মিটার। আর এটা কি দিয়ে দিছিল তারা? একটা উৎপন্ন কোণ দিয়ে দিছিল, ভূমির সাথে যেটা উৎপন্ন হয়েছে। তাহলে ভূমি টুমি না লিখে আমি জাস্ট লিখে দিলাম উৎপন্ন কোণ। উৎপন্ন কোণ, কোনটার নাম কি? এই যেটা তৈরি করছে নাম কি? OCV বা VCO, যেটা বলো ঠিক আছে। তো আমি লিখতেছি OCV, OCV is equal to 60 degree. এইটুক তথ্য তারা দিয়ে দিছে, বাকি তথ্যগুলি আমরা রেডি করতেছি। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো, মানে যে এইটুকু অংশের দৈর্ঘ্য জানতে চেয়েছে। তাহলে লিখলাম ধরি, ধরি, তো এইটুকু আমরা ধরে নেই যে যেইটুকু আমরা বের করতে চাইতেছি খুঁটির ভাঙা অংশ, ওটা আমরা ধরে নিলাম। তো লিখতেছি ভাঙা অংশ, ভাঙা অংশ, ভাঙা অংশ আমরা কি ধরছি? ও এ, লিখলাম ও এ। কিন্তু ও এ কি এখন ওই জায়গাটা তার আছে? ও এ তো ভেঙে পড়েই গেছে, ভাঙ্গে এইটুকু অংশ যে এইখানে কোনটা উৎপন্ন করছে, এই যে যেই ও এ এটা ভাঙ্গা ও সি এই দাগটা হয়েছে, আর এটাই আমাদের ভূমির সাথে এটা কোণ উৎপন্ন করছে। তাহলে ও এ যতটুকু ও সি ঠিক একই সাইজ, তার আমরা কি ধরে নিলাম? X metre. এটা আমরা কি ধরলাম? এক্স। তাহলে এখানটাতে বইলে দিই এটা আমাদের এক্স মিটার, এটা পরে এখানে তৈরি করছে, এটাও তাহলে কত? X metre. এবার তাহলে যেহেতু আমরা সম্পূর্ণ খুঁটিটা জানি, সম্পূর্ণ খুঁটি ছিল 64 মিটার নাকি? একদম পুরো খুঁটি হতেছে 64 মিটার। কোনোভাবে তুমি যাই না গেলা যে ভাঙা অংশের মাপ হয়েছে এক্স, তাহলে বাকি যে দাঁড়ায় রয়েছে তার আমরা কি বলি? দণ্ডায়মান অংশ বলি না, তার মান কত হইব? তার মানটা কত হইব? একদম লজিক্যাল হিসাব দিই। ধরো পুরো গাছটা হইতেছে, একটা ছোটোখাটো হিসাব দিই, পুরো গাছটা হইতেছে 10 মিটার ধরে নিলাম, পুরো গাছ বা খুঁটি বা যেটাই বলছে পুরোটা হইতেছে 10 মিটার। এখন এইখানে সে ভেঙে গেছে, এইটুকের মান তুমি কোনোভাবে জানলা 6, এইটুকের মান তুমি কোনোভাবে ধরো জানলে এইটুকের মান কত? 6 দেওয়া আছে, তাহলে বাকিটার মান কত? 10 থেকে এইটুকের মান 6 হলে বাকিটার মান কি 4 হইব না? কীভাবে বের করছি? বিয়োগ কইরা। কি কইরা? বিয়োগ কইরা। এইখানেও সেম প্রসেস হইব, পুরোটা হইতেছে 64, আমি কোনোভাবে জানলাম এইটুকের মান এক্স, তাহলে 64 থেকে এক্সের আমার কি করতে হইব? বিয়োগ। যেমন আমরা যে 10, পুরোটার দৈর্ঘ্য যদি 10 হয়ে থাকে, এইটুকের মান যদি 6 হয়, বাকিটা আমরা কেমনে বিয়োগ করছি? পুরোটা থেকে এইটুকুরে বিয়োগ কইরা। ওইখানে মান জানছি, এই জন্য একদম ডাইরেক্ট রেজাল্ট বের করতে পারছি। এই জায়গায় আমি এক্সের কোনো মান জানি না, এই জন্য আমার লিখতে হবে কীভাবে, যে 64 মাইনাস এক্স, বুঝতে পারছি? তো লিখি, এইটুক ভাঙ্গে গেছে, এই জন্য তার নাম হচ্ছে ভাঙা অংশ, ভাঙা অংশ। আর এইটুক তোমার দাঁড়ায় রয়েছে, তাহলে তার নাম হলো দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান অংশ। কে দাঁড়ায় রয়েছে? ওবি দাঁড়ায় রয়েছে, তাহলে ওটাই লিখো। ওবি মান কত হইব? 64 মাইনাস এক্স মিটার। বুঝতে পারছি? পুরো গাছ 64, এইটুকু হয়েছে আমাদের ভাঙা অংশ। তাহলে দাঁড়ায় থাকা অংশ কি? পুরোটা থেকে ভাঙা অংশের বাদ দিয়ে দাও, তাহলে দাঁড়ায় থাকা অংশের মান জানা যাবে। হইল। আমাদের যা যা তথ্য ছিল সব আমরা লিখছি। এবার একটু চিত্রটার দিকে যদি আমরা তাকাই, আমরা মূলত এক্স এর মান জানি আর এইটুকের মান আমরা কত বের করছি? 64 মাইনাসের এক্স। তো এখানে একটু লিখি যে এটার মান হইতেছে 64 মাইনাসের এক্স। এটা আমাদের কোণ, কোণের অপোজিট যে থাকে তার আমরা কি বলি? লম্ব। আর এইখানে যে তার আমরা কি বলি? অতিভুজ। এখানে ভূমি রিলেটেড কিছু দেওয়া নাই, মানে ভূমির কথা উল্লেখ করেই নেই, ভূমি নেওয়ার প্রয়োজন নেই। তাহলে যদি একটা কোণ জানো আর দুটো বাহুর মান তুমি জানো, একটা বাহু হইতেছে যে এখানে লম্বা আর একটা হচ্ছে অতিভুজ। লম্ব আর অতিভুজ কার সাথে রিলেটেড? আমাদের ত্রিকোণমিতিক অনুপাত সাইনের সাথে রিলেটেড। তাহলে এখানে আমরা কার সূত্র নিতে পারি? সাইনের। তো নিতে আসি ত্রিভুজ, ত্রিভুজের নাম কি? আমাদের ত্রিভুজের নাম হচ্ছে ওবিসি। এ তো আর না, তো এটা দিলাম। আমাদের ত্রিভুজ এই যে এইটুকু ওবিসি, তো ত্রিভুজের নাম দিয়ে দিলাম ত্রিভুজ ওবিসি এ। কার সূত্র নিতে হইব? সাইনের, কারণ এখানে কথা হইতেছে লম্ব এবং অতিভুজ নিয়ে। লিখলাম সাইন। কোণের নাম কি? কোণের নাম হইতেছে এই যেটা OCV, OCV, OCV। সাইনের সূত্র কি? উপরে লম্ব নিচে অতিভুজ। লম্বের নাম কি? ওবি। লম্বের নাম দিয়ে দিলাম আমরা ওবি, আর অতিভুজের নাম কি? ওসি। দিয়ে দিলাম এখানটাতে ওসি। সাইন এটা কত ডিগ্রি? এটা আমাদের দেওয়া আছে 60 ডিগ্রি, অ্যাড করলাম 60 ডিগ্রি। ওবি এর মান ধরছি আমরা 64 মাইনাসের এক্স, 64 মাইনাস এক্স, আর ওসি এর মান কত? শুধু একটা এক্স। সাইন 60 ডিগ্রির মান কত? √3/2, 64 মাইনাসের এক্স, নিচেও এক্স। আর বা ক্রস গুণনের হেল্প নেই, এটা উপরের সঙ্গে নিচের সঙ্গে দুজনে গুণ করে দিলাম, তাহলে এখানে পেলাম আমরা √3 এক্স। 2 এর সাথে একজন গুণ হইব, আমরা আর কি আর বা ক্রস গুণন করতেছি, এটা এটার সাথে গুণ হয়েছে, নিচেরটা এটার সাথে গুণ হইব, তাহলে 2 ইন্টু 64 মাইনাসের এক্স। পরের লাইন √3 এক্স, এখানে যদি গুণ করি এটার সাথে এটা গুণ হয়ে গেল, কত হইল? 6 দোগুণে 12, আর এটা হয়ে গেল আমাদের 4 দোগুণে 8, 2x। আমাদের এক্স এর মান প্রয়োজন, এক্সগুলো সব একত্রিত করি, এখানে আছে আমাদের √3 এক্স, লিখে দিলাম √3 এক্স। ওই পাশে মাইনাসের 2x, এই পাশে আসলে কি হয়ে যাবো? অবশ্যই প্লাসের হয়ে যাব। ওই পাশে তাহলে শুধু কত রইল? 128, 128। আমাদের এখান থেকে এক্স কমন যায়, আর মূলত আমাদের এক্স এর মানটাই প্রয়োজন, তো এক্স কমন নিলাম। এখানে পাওয়া গেল √3 প্লাসের একটা 2, ওই পাশে আছে 128। এক্স এর সাথে এটা গুণাকার আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো? ভাগ 128 √3 প্লাসের 2। আমরা সাধারণত নিচে রুট রাখি না, তো রুট তোলার জন্য আমরা একটা কাজ করতে পারি, এটা যেহেতু মাইনাসের আছে, এটা যেহেতু প্লাসের আছে, উপরে মাইনাসের দ্বারা গুণ করতে পারি, এটা বিস্তারিত নিয়ম হয়ে যায়। তো এত কিছু না করে ডাইরেক্ট আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ডাইরেক্ট রেজাল্টটা বের করে দিতে পারি। যেমন এখানটাতে যদি আমি লিখি 128, নিচে আছে √3 প্লাসের 2, আচ্ছা √3 প্লাসে 2, এটার মান কত বের হয়? এটার মান বের হয় 3 পয়েন্ট দশমিকের অনেকগুলি ঘর আছে, কিন্তু আমরা স্বাভাবিকভাবে তিনটা বা দুইটা ঘর লিখলেই হয়ে যায়, তো আমি তিনটা ঘর লিখতেছি। আমাদের মান আছে 7 3 2, তারপরে 0 ছিল, এই জন্য আমি 2 এর 2ই রাখছি। যদি 0 না থেকে 5 বা তার উপরে কিছু থাকতো তাহলে আমি অবশ্যই এটা 2 না লিখে 3 লিখে দিতাম। তারপরে রেজাল্টটা বের করি। 128-এ যদি আমরা ভাগ করি 3.732 ধারা, তাহলে রেজাল্ট বের হয় 34.29, তারপরে আছে 7 9 6। আমরা তিনটা ঘর লিখতে যেতেছি, তো 7 আছে, এই যেখানটাতে 7 আছে, তারপর আছে 9। আমরা জানি যদি আমরা যেই ঘরটা বাদ দিতে চাই, একটু লিখি, যে ঘরটা বাদ দিতে চাই বা যেই পর্যন্ত লেখছি এর পরে যে আছে সে যদি 5-এর থেকে বড় হয়, আমাদের এই ঘরে একটা মান বাইরে যায়। এই ঘরে আমাদের 7 আছে, কত হয়ে যাব? 8 হয়ে যাব। তো আমরা এখানে 7 না লিখে কত লিখে দিতেছি? 8। বুঝতে পারছি? ব্যাস আমাদের অ্যান্সার তাহলে এটাই। তো লিখে দিলাম 34.298 মিটার ছিল না? হ্যাঁ মিটারই হইব, মিটার প্রায়। প্রায় লিখে দিবা কেন? দশমিকের উপর আরও মানগুলি ছিল ওগুলো আমরা লিখি নাই, এই জন্য প্রায়। তো বোঝা গেল আমাদের কি জানতে চাওয়া হয়েছিল, খুঁটির ভাঙা অংশ যে ভাঙে গেছে যেটুক ও এ, যেটা আসলে ওসি তৈরি করছে, এটা কতটুকু লম্বা ছিল? 34.298 মিটার লম্বা ছিল। বুঝতে পারছি? এখন এইখানটাতে যদি আমাদের এই ভাঙা অংশ না যায় না, দণ্ডায়মান অংশ জানতে চেতো, তো প্রসেস মোটামুটি এইরকমই করতা, তুমি সর্বোচ্চ এটা করতে পারতা। এখানে যেহেতু আমি ভাঙা অংশটা এক ধরছি, তুমি তখন দণ্ডায়মান অংশটা এক ধরে নিতা, বা এই প্রসেসেই পুরাটা করলা। ধরো তুমি হুবহু এই প্রসেসেই করছো, এখন তুমি ভাঙা অংশের মান জানো, দণ্ডায়মান অংশটা জানতে চাও। এইখান থেকে যদি 64 থেকে যদি তুমি এক্সের বিয়োগ করো, আর এক্সের মানটা তুমি বের করছো এখানে, এই যে যেটা, এটা কি এক্সের মান না? এটা বিয়োগ করে দিলে আমাদের মূলত কার মান বের হয়ে যাব? আমাদের দণ্ডায়মান অংশের মান। তো প্রশ্ন এইটুকুই ঘুরতে পারে নাকি? ভাঙা অংশ জানতে চেতে পারে, তোমার কাছে দণ্ডায়মান অংশ জানতে চেতে পারে, বের করতে পারবা। এখন তাহলে আমরা পরেরটার দিকে তাকাই, 18 নম্বর, ওটা আমরা আরও বেশি জিনিস ক্লিয়ার করে দিব যে এই রিলেটেড অঙ্ক কিভাবে থাকতে পারে, কি আসতে পারে না আসতে পারে। তো চলো আমরা 18 নম্বরটার দিকে তাকাই, কি দেওয়া আছে দেখি। এবার একটা গাছ দেওয়া আছে, একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে 12 মিটার দূরে মাটি স্পর্শ করে। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো। প্রক্রিয়াটা বুঝে আগে একটা চিত্র আঁকি। একটা গাছ, তো বোঝা গেল একটা গাছ আঁকতে হইব, তো একটা লম্বা দাগ দিয়ে একটা গাছ অঙ্কন করো, যে এটা হচ্ছে আমাদের গাছ, এটার নাম আমি এবি দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের গাছ। একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে, তো গাছটাকে প্রথমে কোনো একটা জায়গায় ভাঙি, তো ধরলাম এই জায়গায় আমার গাছ ভেঙে গেছে, এটার নাম ও দিয়ে দিলাম। ভাঙে গিয়ে সে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় নাই, বিচ্ছিন্ন না হয়ে সে দণ্ডায়মান অংশের সাথে, আগেরটা কোন উৎপন্ন হয়েছিল ভূমিতে মানে নিচে, আর দণ্ডায়মান অংশ কোনটা আমরা স্পষ্টভাবে জানছি, এর যদি ভাঙ্গা অংশ হয়ে থাকে যেটুকু দাঁড়ায় রয়েছে, এই যে ওভি, এটা হচ্ছে আমাদের কি দণ্ডায়মান অংশ। এবার কোন উৎপন্ন হয়েছে কোন জায়গায়? আমাদের দণ্ডায়মান অংশে। প্রতিবারই কোন নিচে যেমন উৎপন্ন হয় উপরে উৎপন্ন হয়, কিন্তু এবার মূলত আমাদের কোনটা ধরতে বলছে উপরে।
যদি আমাদের দণ্ডায়মান বলে আমরা কোনটা ধরবো, এই যে উপরে যে এইখানটাতে, আর যদি বলে আমাদের ভূমিতে তাহলে আমরা ধরি এই যে নিচে এই যে এইখানটাতে। বুঝতে পারছি? তো এখন চিত্রটা আগে আঁকি। কত বলছে আমাদের দণ্ডায়মান অংশটা 30 ডিগ্রি, তাহলে এইখানে আমাদের একটা 30 ডিগ্রি বা চিকন একটা কোণ আঁকতে হইব। তো এখানে আমরা আনুপাতিকভাবে একটা চিকন কোণ অঙ্কন করতেছি, চোখের আন্দাজে হইলেই হয়েছে। এই যে এখানে মূলত এই যে এটা আমাদের 30 ডিগ্রি কোণ, বুঝতে পারছি? এই যে এটা আমাদের 30 ডিগ্রি কোণ, এটা সে উৎপন্ন করছে, বুঝলাম। এবার তাহলে ভূমির সাথে তার একটু কানেকশন দিয়ে দেই। এই তো ঘটনা, এরকম কিছু হয়েছে, এটার নাম দিয়ে দিলাম সি। এইটুক তথ্য আমাদের দিয়ে দিছে। আমাদের কাছে আবার এইটাও বইলে দিছে গাছের গোড়া থেকে, গাছের গোড়া কই ভি বিন্দু, গাছের গোড়া থেকে কত মিটার দূরে মিলতেছে, 12 মিটার। এই যে শীর্ষটা, এই যে শীর্ষ ছিল এটাই এসে যে ভাঙে গেছে, ভাঙে এসে যে এইখানটাতে মিলিত হয়েছে, যেটা মূলত আমাদের গাছের একদম এই যে গোড়া, যেটা গাছের গোড়া থেকে কত মিটার দূরে, 12 মিটার দূরে গিয়ে ভূমিতে স্পর্শ করছে। আমাদের কাছে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য জানতে চেয়েছে, সম্পূর্ণ গাছের বলতে এই যে এবি এর দৈর্ঘ্য জানতে চেয়েছে, বুঝতে পারছি? তো এখানে আমাদের একটু দেওয়া আছে, দিয়ে যে যে তথ্য আছে ওইগুলো লিখবো, যা যা ধরা লাগে ধরবো, তারপর ফাইনালি কি আমরা বের করতে চাই এই বিষয়টা পুরো আমরা এখানে ক্লিয়ার করে দেবো। তারপর আমরা অঙ্ক শুরু করবো। প্রথম কাজ হচ্ছে আমরা আগে বুঝাই দেবো কোনটা আমাদের দণ্ডায়মান অংশ, কার সাথে কারে যোগ করলে সম্পূর্ণ গাছ পাওয়া যায় এই বিষয়টা। তো এখানে দেখে হয়তো তুমি বুঝতেছো ওবি আর ও এর যোগ করলে কি পাওয়া যাবে, সম্পূর্ণ গাছ পাওয়া যাবে। আবার ও এ তো তার জায়গাতে নাই, সে তো ভেঙে পড়ে গেছে, তাহলে ওসির প্রয়োজন। তাহলে ফাইনাল কথা ওবি আর ওসি এই দুটোর যোগ করতে পারলে সম্পূর্ণ গাছ পাওয়া যাবে। আর এই দুজনকে বের করতে হবে এই যে এটার হেল্প নিয়ে, মানে ভিসি এর হেল্প নিয়ে, বুঝতে পারছি? তো কাজ শুরু করি, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাব। কী কী দেওয়া আছে এগুলো একটু তুলে নেই। দেওয়া আছে কি দিয়ে দিছে তারা, কতটুকু দূরে গিয়ে মিলতেছে এটা না, তাহলে দূরত্ব দিয়ে লেখো, এটার নাম কি, দূরত্ব দিয়ে দিলাম। দূরত্ব কি দূরত্ব, ভিসি দূরত্ব কত মিটার, 12 মিটার, বুঝতে পারছি? আর কি দেওয়া আছে, আমাদের একটা উৎপন্ন কোণ দেওয়া আছে, যেটা কার সাথে উৎপন্ন হয়েছিল, দণ্ডায়মান অংশের সাথে। তো আমরা এখানে লিখে দিলাম উৎপন্ন কোণ। উৎপন্ন কোণ, কোণের নামটা কি, কোণের নাম হইতেছে এই যেটা ভিওসি, মানে ও মাঝে রেখে তুমি যেভাবে মন চায় বলতে পারো। তো আমি বলতেছি ভিওসি, তুমি চাইলে সিওভিও বলতে পারো। VOC is equal to 30 degree. এবার কি কি করতে হইব, কে দাঁড়ায় রয়েছে, কে ভাঙ্গে গেছে, এই বিষয়গুলো একটু ক্লিয়ার করি। আমি এখানে চাইলে এক্স ওয়াই ধরেও কাজ করতে পারি, আমি যদি না চাই যে আমি শুধুমাত্র বাহুরে ধরে কাজ করুন তাও আমি করতে পারি। আমি এখানে এক্স ওয়াই আনতাছি না, আমার মনে হইতাছে যদি এক্স ওয়াই না দেখা আমরা এই জাস্ট নামগুলি ব্যবহার করি তাহলে অঙ্কটা বেশি ইজি হইব, ঠিক আছে? তো কাজ শুরু করি। প্রথমে আমি একটু ডেফিনেশন দিতেছি আমাদের কোনটা আসলে কি। এবি তো আমাদের সম্পূর্ণ গাছ ছিল জানি, তো আমি আগে এই ভাঙা অংশ আর দণ্ডায়মান অংশ এই দুটোর আইডেন্টিফাই করি। আমাদের গাছ ভাঙে গেছে, তাহলে আমি আগে ভাঙা অংশটা লিখতেছি, ভাঙা অংশ।
কে ভেঙে গেছে? এই যে ওএ ভেঙে গেছে। তো একটু বুঝাই দিই যে আমাদের ওএ কি হয়ে গেছে, যে ভেঙে গেছে, ওএ আমাদের ভেঙে গেছে। আবার ওএ ভাঙছে ঠিক আছে, সে ভাঙে গিয়ে কি ওসি তৈরি করছে না? তাহলে এটার মাপ যা, আমাদের ওসি এর মাপ কিন্তু ঠিক তাই। তো আমরা এখানে দিলাম এখানটাতে ওসি, ও এ সমান ওসি। দণ্ডায়মান অংশ যে দাঁড়ায় রয়েছে ভাঙে নাই, দণ্ডায়মান অংশ। চিত্র দিকে একটু তাকাও তো কে দাঁড়ায় রয়েছে? আমাদের ওভি দাঁড়ায় রয়েছে। কে দাঁড়ায় রয়েছে? ওভি। বুঝছি? ভাঙা অংশ, দণ্ডায়মান অংশ। এবার তাহলে লিখতে পারি আমরা সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, গাছের দৈর্ঘ্য। সম্পূর্ণ গাছের নাম কি ছিল? এবি। এবির কিভাবে পাওয়া যাবে? ও এ আর ওভি যোগ করে। তাহলে আমি ওইটাই লিখতেছি, ও এ যোগ ওভি। আমি একটু লাইন বেশি করতেছি, কিন্তু আমি ব্যাপারটা পুরো ক্লিয়ার রাখতে চাইতেছি, যাতে এইটুক দেখে আমি একটা স্পষ্ট ধারণা পাই আমার আসলে কী বের করতে হবে না বের করতে হবে। ঠিক আছে? যেমন আমি এখানে কি লিখছি, ডাইরেক্ট দেখে লিখছি এবি হতেছে আমার সম্পূর্ণ গাছ। এবি কেমনে পাওয়া যাবে? যদি আমি এইটুক আর এইটুকরে যোগ করতে পারি, স্বাভাবিক কথা, এইটুক আর এইটুকরে যোগ করতে পারলে পুরো এবিরে পাওয়া যাবে। কিন্তু ও এ তো তার জায়গাতে নাই, ও এ তো ভাঙ্গে পড়ে গেছে, ভাঙ্গে পড়ে সে কী তৈরি করছে? ওসি। তাহলে আমি এইখানে নিচে লিখে দিলাম যে ওসি প্লাসের ওভি। যদি কোনোভাবে আমি ওসি আর ওভি এর মান বের করতে পারি, মানে এই যে এই বাহুটা আর কোনোভাবে যদি আমি এই বাহুটা এর জনের মান যদি আমি কোনোভাবে বের করতে পারি, দুজনে যোগ করে দিলে আমার সম্পূর্ণ গাছ বের হয়ে যাব। আর আমাদের প্রশ্নে মনে হয় এটাই জানতে চাইছে নাকি, গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমার মাথায় একটা কমপ্লিট ধারণা আছে, আমার প্রয়োজন এই বাহুটা এবং এই বাহুটারে, বুঝতে পারছি? এখন তোমার কাছে আমি জিজ্ঞেস করি, তুমি কোন বাহুটার আগে বের করতে চাও? আমরা দোনোটা বাহুই বের করতে পারি, এখন হচ্ছে তোমার ইচ্ছা তুমি কোনটার আগে বের করবা, পুরোপুরি তোমার উপরে। ধরো আমার মনে হলো যেহেতু আমি ওসির আগে লিখছি, তাহলে আমি ওসির আগে বের করি। চিত্রের দিকে তাকাই, এটা আমাদের কোণ, কোণের অপোজিটে এই বাহুটা দেওয়া আছে, মানে কি লম্বের মান দেওয়া আছে। কোণের অপোজিটে, সূক্ষ্ম কোণের অপোজিটে যে বাহু দেওয়া থাকে তার আমরা কি বলি? লম্ব বলি। তাহলে আমরা লম্বের মান জানি, আমি বের করতে চাইতেছি ওসি রে। কারে বের করতে চাইতেছি? প্রথমে ওসি এর বের করতে চাইতেছি। লম্ব আর এটার নাম অতিভুজ। লম্ব অতিভুজ কার সাথে রিলেটেড? সাইনের সাথে। তো এইখানে তুমি যদি সাইনের সূত্র করো, ইজিলি তোমার ওসি এর মান বের হয়ে যেতেছে। এরপরে দ্বিতীয় দফায় তো আরেকজন আছে ওবি, এই যেটা তুমি কোণ জানো, লম্বের মান জানো, আর তুমি ভূমির মান বের করতে চাও, কার সূত্র নিতে হবে? টেনের সূত্র করছি, ওবি এর মানও বের হয়ে গেছে। পুরো বিষয় আমাদের একদম ক্লিয়ার, বুঝতে পারছি? তো চলো এবার এটা আমি এইখানে দেখাই যে আসলে ঘটনাটা কীভাবে আমি করতে চাইতেছি। প্রথমে আমরা ত্রিভুজ নিতেছি, ত্রিভুজ OVCA। বোঝা গেল আমি কার মান বের করার উদ্দেশ্য নিছি ওসি এর। তো ওসি হইতেছে আমাদের এই বাহুটা, আমাদের কোণের অপোজিটে আছে লম্ব, প্রয়োজন আমার অতিভুজের। তাহলে আমি সাইনের সূত্র নিতেছি, লিখলাম আমি সাইন, কোণের নাম কি? কোণ একটাই দেওয়া, OVOC, লিখে দিলাম VOC। Sign মানে লম্ব বাই অতিভুজ, কোণের অপোজিটে আছে লম্ব, লম্বের নাম ভিসি, আর অতিভুজের নাম কি? অতিভুজের নাম ওসি। পরের লাইন সাইন, এটা কত ডিগ্রি? এটা আমাদের 30 ডিগ্রি।
ভিসি এর মান কত? ভিসি এর মান 12। ওসি এর মান কত? ওসি এর মান আমি জানি না, আমি বের করতে চাইতেছি, আমি কিছু ধরিও না, চাইলে এখানে ধরে নিতে পারতাম। এটাই আমি বলছিলাম যে আমি কিছু না ধরে অঙ্কটা করতে চাইতেছি, তাহলে ব্যাপারটা আরো বেশি ইজি মনে হইব হইতাছে। ওসি লিখছি, এখন সাইন 30 ডিগ্রির মান কত? হাফ লিখে দিলাম। এখানে আছে 12, এখানে আছে ওসি। তো আর আর বা ক্রস গুণনের হেল্প নেই, আমার জানি কারে প্রয়োজন, ওসির প্রয়োজন, ওসি এর সাথে 1 ডে গুণ করে দিলাম। তো লিখে দিলাম এইখানটাতে আমি ওসি, 12 দুগুণে কত হয়ে গেল? 24। ওসি এর মান জানা হয়ে গেছে, একটা কাজ কমপ্লিট, এই যে এই কাজটা আমাদের কমপ্লিট। এবার আমি ওবি এর মান বের করতে চাই, তাহলে আবার ত্রিভুজের হেল্প নেই, আবার ত্রিভুজের নাম ওই আগেরটাই, ত্রিভুজ OBCA। কার সূত্র নিতে হবে আমার? আমরা এবার এটাতে খুঁজতেছি, আমি এটার মান জানি, এটার মানও জানি, তো আমি এটাতেই থাকি, বেশি কনফিউজ না করি। আমাদের কোণের অপোজিটে কি আছে? এটাই আছে, মানে লম্বের মান দেওয়া আছে। আমার দরকার এবার ভূমি এর মান। লম্ব ভূমি কার সাথে রিলেটেড? টেনের সাথে। তো এখানে তুমি টেনের সূত্রটাই করে দাও। টেনের সূত্র কি? আগে কোন লেখা নেই, VOC, কোণের নাম কি? VOC। আর টেনের সূত্র কি? লম্ব বাই ভূমি। লম্বের নাম কি? ভুল করো না কিন্তু, এই যে খাড়া আছে এটা লম্ব দিয়ে দিই। ম্যাক্সিমাম টাইমে তুমি এটা করে আসছো, ঠিক আছে, কারণ প্রতিবারে আমাদের ম্যাক্সিমাম অঙ্কে কোণ এইখানে ছিল, কোণের অপোজিট যে থাকে তার আমরা লম্ব ধরে কাজ করে ফেলি। তো এটা করতে করতে হয় কি মাথায় আমাদের সেট হয়ে যায়, হয়তো এভাবে যে দাঁড়ায় হয়েছে সেই লম্ব, আসলে এমনটা না, কোণের উপর সব কিছু ডিপেন্ড করে। কোণ যেহেতু এইখানে, কোণের অপোজিটে কি আছে? ভিসি, তাহলে ভিসি আমাদের লম্ব আর এই ওবি আমাদের ভূমি। এইটুকু একটু মাথায় রাখবা, মানে রাখবাই। এই টাইপের অঙ্ক ইজি অঙ্ক, কিন্তু ভুলভ্রান্তি স্টুডেন্ট এই জায়গাটাতে করে, তো তুমি সাবধান হও তোমার যাতে এই জায়গায় ভুল না হয়। তো আমরা কি করতেছি, আমরা জানছি আমাদের কোণের অপোজিট যে আছে তার নাম লম্ব, মানে ভিসি হইতেছে লম্ব। তো ভিসি রে কই পাঠাই দিলাম? উপরে। আর আমাদের নিচে কার লিখতে হবে? ভূমিরে, ভূমির নাম কি? ওবি। তো এখানটাতে লেখা দাও তুমি ওবি। তারপরে 10, এটা কত ডিগ্রি? এটা হতেছে আমাদের 30 ডিগ্রি। ভিসি এর মান কত? ভিসি এর মান 12। ওবি এর মান জানি না, বের করতে চাইতেছি। 10 30 ডিগ্রির মান কত? 1/√3। এখানটাতে 12 ওবি। আর আর বা ক্রস গুণনের হেল্প নিয়ে ওয়ানের সাথে গুণ হইল ওবি, 12-র সাথে √3 গুণ হয়ে গেল। তারপরে তো ক্যালকুলেটরের হেল্প নাও, 12-র সাথে √3 রে গুণ দিয়ে দাও, দেখো কত বের হয়। এখানে কত আছে? 12। 12 একটা কাজ করতে পারি, এটাই ভালো হইব। দুইবার দশমিকের মান না লিখে একবার লিখি। আমি ওভি এর মান জানি, ওসি এর মান জানি, আমার মূলত দরকার কি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য। তো এখানে তুমি লেখো সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য কিভাবে বের হইব? যদি আমি ওসি আর ওভি রে যোগ করি, ওসি আর ওভি রে, তো এখানে লিখলাম ওসি প্লাসের ওভি। ওসি এর মান কত? ওসি এর মান বের করছি 24, ওভি এর মান কত? 12√3। এবার তুমি ক্যালকুলেটর ডাইরেক্ট করো, তাহলে দুইবার আর দশমিকের মান তোলা দরকার পড়লো না, একবারই কাজ হয়ে গেল। 24 যোগ আমাদের কত? 12√3।
মান বের হয়েছে 44.78460969। ঘটনা হচ্ছে আমরা দশমিকের উপর 3 ঘর নিলেই হয়, 2 ঘর তুমি এমনিতেই লিখতে পারো, কিন্তু তৃতীয় ঘর লেখার আগে চতুর্থ ঘরের দিকে তাকাইবা, সে যদি 4-এর থেকে বড় হয়, 4-এর থেকে কি হয় বড় হয়, বা 5 বা 5 থেকে যা কিছুই হোক, তুমি এই ঘরের মানটা এক বাড়াই দিবা। তো এখানে যেহেতু 6 আছে, 4-এর থেকে বড়, এই ঘরের মান 4 না হয়ে কত হইব 5, বাকি আর কেউ দরকার নাই, সব মুছে দাও, এখানে জাস্ট এটা 5 বসায় দাও, এত মিটার। একটা সাইড নোট দিয়ে দিবা কি সাইডের কি লিখে দিবা প্রায়, বুঝতে পারছি? কারণ দশমিকের অনেক ঘর ছিল, ওগুলো আমি লিখি নাই, জাস্ট 3টা লিখছি, এই জন্য বলে দিলাম কি প্রায়। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তো এটা যেহেতু তুমি বুঝছো, আমরা বোঝা গেল এইখান থেকে যে কোনো একটা বাহুর মান কোনোভাবে জানলে বাকি সব বের করতে পারি, বাকি সব কিছু আমরা কি করতে পারি, বের করতে পারি। জাস্ট তুমি ব্যাপারটা বুঝবা, একটা আনুপাতিক চিত্র অঙ্কন করবা, চিত্রই তোমার বলে দেবো তোমার কি বের করতে হবে, কেমনে বের করতে হবে, বুঝতে পারছি? তো আশা রাখি এই ক্লাসটা সুন্দরভাবে বুঝছো। যদি না বুঝে থাকো তাও কমেন্ট সেকশনে জানাইতে পারো। আর এর আগের ক্লাসগুলি যদি দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো হয়তো স্ক্রিনে একটা প্লে লিস্ট দেখতে আসো, ক্লিক দিয়ে দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করুন, প্রতিটা ক্লাসের লিঙ্ক দিয়ে রাখছি। তো ঠিক আছে, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।